রোহিত একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। কোম্পানি বন্ধ হয়ে যাওয়াতে রোহিতের চাকরিটা চলে যায়। আজ এক সপ্তাহ হলো রোহিত রুমে এসে সাত পাঁচ চিন্তা করতে করতে বিছানায় শুয়ে যায়। রোহিতের স্ত্রী ননদ এসে রোহিতকে দেখে বলে, কি ব্যাপার, খাবে না, শুয়ে গেলে যে? রোহিত মন খারাপ করে বলল, না, বাইরে থেকে খেয়ে এসেছি, আমাকে একটু ঘুমোতে দাও তো। নদী চিন্তা করে, হয়তো চাকরি বাকরি নেই, তাই মন মেজাজ ভালো নেই, পরে খিদে পেলে আমায় ডাকবে, আমাকেই হয়তো একটা কিছু করতে হবে। নদী শুয়ে পড়ে। রোহিতকে কাছে টানতে চাইলে রোহিত বাধা দেয়। তখন নদী বলে, চাকরি নেই বলে কি মনের রসকসও চলে গেছে? রোহিত বলল, মন মেজাজ ভালো নেই, এমন করো না তো, তোমার মন মেজাজ খারাপ হতে পারে, ওটা তোমার বিষয়, আর মন মেজাজ ভালো করার দায়িত্বটা তো আমার। নদী রোহিতকে টেনে আদর করতে থাকে। সকালবেলা রোদেলা বেগম ড্রয়িং রুমের ফুলদানিটা পরিষ্কার করছিল। রোহিত এসে মাকে বলে, মা, আমি বাইরে যাচ্ছি, আজকে দু এক জায়গায় যাব, যদি চাকরিটা হয়ে যায় তাহলে তো ভালো। মা বলল, ঠিক আছে বাবা, যা। তবে কি মা বলো? না থাক, পরে বলবো, তুই আল্লাহর নাম নিয়ে বের হয়ে যা। রোহিত বের হয়ে যায়। নদী এসে বলে, মা, আপনার ছেলে কি চলে গেছে? রাহেলা বলল, বাসায় বাজার সদাই বলতে কিছুই নেই, টাকা পয়সাও নেই, আমার কাছেও তো কোনো টাকা পয়সা নেই, কিন্তু বাজার সদাই তো করতে হবে। মা, আমি একটু বাহিরে গেলাম। বাহিরে কোথায় যাবে বৌমা? নদী বলল, আমার বাহিরে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি চলে আসবো, আমাকে একটা দরকারে যেতে হবে। রাহেলা বলল, ঠিক আছে যাও তাহলে, যখন তোমার দরকার আছে বলছো তখন আর কি করা, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে মা। এই বলে নদী বাহিরে চলে যায়। সন্ধ্যার আগে নদী বাসায় আসে হাত ভর্তি বাজার নিয়ে। নদীর শাশুড়ি রান্নাঘর থেকে বের হতেই নদীকে ঢুকতে দেখে, দাঁড়িয়ে বলে, বৌমা, তোমার হাতে এতগুলো বাজার, তুমি টাকা পেলে কোথায়? তোমার কাছে তো কোনো টাকা ছিল না। নদী আমতা আমতা করে বলে, না মানে মা, আমি বাবাকে ফোন করেছিলাম, বাবা আমার জন্য বিকাশে কিছু টাকা পাঠালো, সেই টাকা তুলে বাজারগুলো নিয়ে এসেছি। এই কথা বলে বাজার নিয়ে নদী ভেতরে চলে যায়। তখন রাহেলা মনে মনে বলে, বিকাশ থেকে টাকা তুলে আনতে এত সময় তো লাগার কথা না, তাহলে বৌমা টাকা পেল কোথায়? এই চিন্তা করতে করতে ড্রয়িং রুমের দিকে চলে গেল। রাহেলা সোফায় বসে আছে, মুখের সামনে কিছু নাস্তা এলো। ক্ষুধার্ত রাহেলা আর কিছু চিন্তা না করে খাবারগুলো গপাগপ খেয়ে নিল। তারপরে বলল, বৌমা, আমি তো সব খেয়ে ফেলেছি, তোমার জন্য আছে তো? নদী মুচকি হেসে বলল, আছে মা, আপনার আরো লাগলে বলবেন। না বৌমা, আমার লাগবে না। মা, তাহলে আমি কিচেনে গিয়ে রান্না করে ফেলি। ঠিক আছে বৌমা, যাও। নদী ভেতরে চলে যায়। রাতে রোহিত মন খারাপ করে চোখ বুজে শুয়ে আছে। রোহিতের মাথায় নানান চিন্তা ঘুরপাক খাচ্ছে। নদী প্লেটে করে ভাত নিয়ে এসে বলে, ভাত নিয়ে এসেছি, ওঠো খেয়ে নাও। রোহিত ভাতের কথা শুনে লাফ মেরে উঠে হাত মুখ না ধুয়ে গপাগপ ভাত খেতে লাগলো। নদী তা এক দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখছে আর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। নদী মনে মনে বলে, না জানি রোহিত কতদিন ভাত মুখে তোলেনি, হে আল্লাহ, এই অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করো। রোহিত কারো দিকে না তাকিয়ে এক মনে খাবার শেষ করে আঙ্গুল চেটে পুটে খেতে লাগলো। পরদিন রাহেলা সোফায় বসে আছে। বিকাল হয়ে এলো, এখনো নদী বাসায় এলো না। রোহিত বাহির থেকে এসে মাকে বলল, মা, নদী কোথায়? রাহেলা জবাব দিল, কোথায় আবার, বাহিরে যে গেছে এখনো তো আসেনি। বৌমা হুটহাট করে বাহিরে চলে যায়, আবার আসার সময় বাজার সদাই করে নিয়ে আসে। কি করে বাজার করে আনে বুঝলাম না। রোহিত বলল, টাকা কোথায় পায় জানতে চাওনি? রাহেলা বলল, বিভিন্ন বাহানা দেয়, আবার বলে ওর বাবা নাকি বিকাশে টাকা পাঠায়, আরো কত কি। তখন রোহিত রেগে মেগে আবার বাহিরে চলে যায়। রাহেলা বসে আছে। নদী হাতে কিছু বাজার নিয়ে বাহির থেকে আসে। নদী ভিতরে যেতেই ডাক দিয়ে বলে, দাঁড়াও বৌমা, আমার প্রশ্নের জবাব দিয়ে যাও, আমার প্রশ্নের জবাব দিয়ে তারপর ভেতরে যাও। নদী বলল, মা, আমাকে রান্না করতে হবে। রান্না করার তো কিছুই নেই। রান্না পরে করো, আগে বলো বাজারগুলো কি করে আসে? এত সব বাজার কোন পাপের টাকায় আনা হয়? নদী অবাক হয়ে বলল, পাপের টাকা মানে কি বলছেন মা? আমি জানতে চাচ্ছি এই টাকার উৎস কি? প্রতিদিন বাজারে যাও, আবার আসার সময় হাতে করে বাজার নিয়ে এসো। তোমার কোন বাবা তোমাকে এত টাকা পাঠায়? আমি জানতে চাই। আমি কোনো পাপের টাকায় বাজার সদাই করছি না, শুধু এতটুকু জেনে রাখুন। নদী আর কোনো কথা না বলে ভেতরে চলে গেল। রাতে রোহিত খাটের উপর হেলান দিয়ে বসে আছে। নদী হাত মুছতে মুছতে রোহিতের পাশে বসে বলে। নদী বলল, এই তোমার চাকরির কিছু হলো? জবাবে রোহিত বলল, আমার চাকরির কি দরকার, তোমার ইনকামেই তো সংসার চলছে। কি বললে? আমার ইনকাম মানে? তুমি আমাকে কি বোঝাতে চাইছো পরিষ্কার করে বলো। তুমি যে রোজ বাহিরে যাও, রোজ রোজ বাজার করে আনো, সে টাকা কোথায় পাও? কোথায় পাই মানে? আমার বাবা আমাকে কিছু টাকা দিয়েছে, সেটা দিয়ে টেনে টুনে বাজার করছি। রোহিত রেগে বলল, তোমার বাবা কি তোমাকে প্রতিদিন টাকা দেয় যে টাকা দিয়ে তুমি আমাদের মুখে খাবার তুলে দিচ্ছ? রোহিত, আমি যা করছি এই সংসারের জন্য করছি, তবে একটা কথা জেনে রাখো, আমি কোনো অন্যায় করছি না, কোনো পাপ করছি না। তোমাদের মা ছেলের ঘোর কেটে গেলে সেটা বুঝবে। নদী আর কোনো কথা না বলে বিছানায় শুয়ে পড়ল। রোহিত নদীকে কিছু বলতে চেয়েও বলতে পারল না। রোহিতও নদীর পাশে শুয়ে পড়ল। পরদিন নদী একটি রাস্তা ধরে হাঁটছে, অন্য একটি রাস্তায় রোহিত যাচ্ছিল। নদীকে দেখে রোহিত নদীর পেছন পেছন যেতে লাগলো। নদী একটি বাসায় প্রবেশ করে। রোহিত বাসার নিচে গিয়ে দারোয়ানকে বলে, ভাই, এইমাত্র একটি মেয়ে গেল, সে কোথায় গেছে বলতে পারেন? দারোয়ান বলল, ম্যাডামের কথা বলছেন? রোহিত অবাক হয়ে জানতে চাইল, ম্যাডামের কথা মানে? ওখানে কি হয়? দারোয়ান বলল, ওখানে কিছু পথ শিশুকে পড়ানো হয়। এইমাত্র যিনি গেলেন তিনি তিথি, আমাদের নতুন ম্যাডাম। আগের ম্যাডাম চলে গেছেন তো, উনি এখানে বাচ্চাদের পড়াশোনা করান। উনি এখানে বাচ্চাদের পড়াশোনা করায়? দারোয়ান জানতে চাইল, কেন, আপনার কি কোনো বাচ্চা আছে, পড়তে দিবেন? রোহিত বাড়তি কথা না বলে বলল, আচ্ছা আমি এখন আসি, পরে আবার আসবো। এটা বলেই রোহিত চলে গেল। বাসার সোফায় রোদেলা ও রোহিত বসে আছে। তাদের দুজনেরই মন খারাপ। নদী বাহির থেকে প্রবেশ করে তাদের দেখে একটু ভয় পেয়ে যায়। ভেতরের দিকে পা বাড়াতেই রোহিত বলল, দাঁড়াও, কোথায় গিয়েছিলে? নদী কি জবাব দিবে বুঝে উঠতে পারছে না, তাই কোনো জবাব দিতে পারছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। রাহেলা বলল, মুখে কোনো জবাব নেই কেন? নদী মাথা নিচু করে বলল, আমি একটু বাহিরে গিয়েছিলাম। রোহিত বলল, বাহিরে গিয়েছিলে তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু কোথায় গিয়েছিলে সেটা তো বলবে নাকি? না মানে তোমার চাকরির কি কিছু হলো? রাহেলা বলল, বৌমা তুমি কথা ঘুরাবে না, যা জানতে চাইছে তার জবাব দাও। রোহিত বলল, মা, নদী যা বলতে পারছে না তা আমি বলছি, শোনো। নদীর মুখে ভয়ের ছাপ ভেসে ওঠে। মা, নদী আপাতত কিছু পথ শিশুকে পড়ানোর কাজ নিয়েছে। আমার এই সংসার নামের জাহাজটা যে পানিতে ডুবে যাচ্ছে তা উদ্ধার করার চেষ্টা করছে। মা, তুমি আমি আমরা ওকে ভুল বুঝছিলাম। নদী, তোমার কাজটা তো মহৎ, তুমি ওটা লুকিয়ে রাখতে চাইছো কেন? রাহেলা অবাক হয়ে বলল, কি, বৌমা বাচ্চাদের পড়ায়, তাও আবার পথ শিশুদের? বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দিও। মা, আপনি কেন ক্ষমা চাইবেন? আপনি তো কোনো অন্যায় করেননি। ঘরের বউ বাহিরে থাকলে সব শাশুড়িরাই বকাঝকা করে, বউ যেন বেপথে না যায়। রোহিত বলল, নদী, আমার একটা চাকরি হয়েছে, 1 তারিখ থেকে জয়েনিং, তবে বেতন আগের চেয়ে কম। নদী বলল, তাহলে কি আমি চাকরিটা ছেড়ে দিব? রোহিত বলল, না, তোমার চাকরিটা ছাড়া যাবে না। কি বলো মা? রাহেলা বলল, আমার ছেলে ঠিক বলেছে, চলো বৌমা, আজ আমি রান্না করে তিনজনে একসাথে খাবো। সুপ্রিয় দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। গল্পটির ভাবনায় আয়ুব মাহমুদ টেম্পু, রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী এবং প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।